কথিত আছে যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে বোরাকে ওঠার সময় বেশ কিছু পাথরে তার পায়ের ছাপ পড়ে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত পাথরটি আছে জেরুজালেমে। তাছাড়াও আরও কিছু পাথর রয়েছে ইস্তাম্বুল, কায়রো এবং দামেস্কেতেও রয়েছে। আমাদের বাংলাদেশেও এমন দুটি পাথর রয়েছে, যার একটি আছে চট্টগ্রামে এবং অপরটি রয়েছে নবীগঞ্জ কদম রাসুল দরগায়। আজকে আমি দেখাবো নবীগঞ্জ ও কদম রসুল দরগা। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জের এক পবিত্র পুণ্যভূমিতে, ঐতিহাসিক কদম রসুল দরগা। শীতলক্ষ্যা নদীর পূর্ব পারে অবস্থিত এই দরগার পরতে পরতে মিশে আছে ভক্তি আর ইতিহাস, যেখানে সংরক্ষিত আছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পদচিহ্ন সংবলিত পাথর। চলুন আজ একসাথে ঘুরে দেখি এই কদম রসুল দরগা।
অবশেষে চলে আসলাম কদম রাসুল দরগা। এই যে দেখতে পাচ্ছেন গেটটি, এটি হলো কদম রাসুল দরগার গেট। এরপরে আমি ভিতরে যাব এবং যাওয়ার আগে আরও একটি মাজার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি মাজার রয়েছে, এই মাজার। আর এই হচ্ছে কদম রাসুল দরগা। আর এই দরগার ভেতরেই কিন্তু রয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ বা পদচিহ্ন। এবং এখানকার ইতিহাস সম্পর্কে আমি আপনাদেরকে বলবো এবং এখানকার মাজারগুলো আপনাদেরকে দেখাবো। চলুন ভিতরে যাই এবং দেখাই। এই মাজারে প্রবেশ করতে হলে আপনাদেরকে উজু করে নিতে হবে। এখানেই রয়েছে উজুখানা এবং 2-3 তলা উঁচু সমান একটি টিলা। আর এই টিলার উপরেই রয়েছে বেশ কিছু মাজার। তার ভেতরে খুব সুন্দর এই প্রধান ফটক। এখান থেকে প্রবেশ করা মাত্রই আপনি দেখতে পাবেন সবুজ আকৃতির একটি গম্বুজ। আর এর নিচেই রয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ বা পদচিহ্ন। এর পাশেই রয়েছে এই মাজার পরবর্তীতে যে প্রতিষ্ঠা করেন তার কবর।
ঐতিহাসিকদের মতে আফগান নেতা মাসুম খান কাবুলি পদচিহ্ন সংবলিত এই পাথরটি ইয়েমেনের এক বণিকের কাছ থেকে অনেক অর্থের বিনিময়ে সংগ্রহ করেছিল। তিনি সম্রাট আকবরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল এবং ধারণা করা হয় যে পাথরটি ১৬ শতকের শেষার্ধে এই অঞ্চলে আনা হয়। এখন আমি আপনাদেরকে সেই পাথরটি দেখাবো। চলুন ভিতরে যাই এবং দেখাই। এই পাথরটি আগে সবসময় বের করা হতো এবং ছুঁয়ে দেখা যেত। বর্তমানে এই পাথরটি কাচের বাক্সে থেকে বের করা হয় না, তবে বিশেষ বিশেষ দিনে এই পাথরটি কাচের বাক্স থেকে বের করা হয়, যেমন শবে বরাত এবং শবে কদর, এইসব দিনে এই পাথরটি কাচের বাক্স থেকে বের করা হয়। বর্তমান আধুনিক রূপটি ঢাকার জমিদার গোলাম মোহাম্মদ ১৮১০ সালে তিনি প্রধান ফটক ও স্মৃতিসৌধটি সংস্কার করেন। এই পাথরটি নিয়ে বিভিন্ন লোকে বিভিন্ন রকম মতামত রয়েছে। কেউ বলে এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ, আবার কেউ বলে নাও হতে পারে। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখানে বেশ কিছু আউলিয়ার কবর রয়েছে বা মাজার রয়েছে, তার ভিতরে বুরহানুদ্দিন আউলিয়ার কবর রয়েছে এখানে। চলুন এক এক করে দেখাই। এর পাশেই ছোট্ট আরও দুটি কবর রয়েছে। আপনারা চাইলে এই মাজারগুলো জিয়ারত করতে পারেন। মাজার শুধু জিয়ারতের জায়গা, মাজার জিয়ারত করা ভালো, তবে মাজারে অন্য কিছু করা যাবে না। এই থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। আরও বেশ কিছু অলিয়ার মাজার রয়েছে এখানে। সবসময় মাজার ও কবর জিয়ারত করবেন। বুরহানুদ্দিন আউলিয়া একজন উচ্চ পর্যায়ের সুফি সাধক ছিলেন। অনেক সময় ভক্তরা আবেগবশত অনেক অলৌকিক গল্প বলেন, তবে ঐতিহাসিক সত্য এই যে তার আগমনের ফলে এই অঞ্চলটি ইসলামিক সংস্কৃতির একটি প্রধান কেন্দ্র পরিণত হয়েছিল। এখন যেই মাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রতিষ্ঠাতা মালিক হাজী নূর মোহাম্মদ শাহ। পরবর্তীতে হাজী নূর মোহাম্মদ শাহ এই মাজার প্রতিষ্ঠা করেন এবং এখানে সে শুয়ে আছেন।
এখন যেই মাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কামাল শাহ। কদম রাসুল মাজারের ইতিহাস সম্পর্কে আরও ভালোভাবে জানতে চাইলে অবশ্যই এখানে কদম রাসুল মাজারে কদম রাসুলের ইতিহাসের বই পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে সেই বইটি সংগ্রহ করে পড়ে নিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন এখানে যেই মসজিদটি রয়েছে সেই মসজিদ কদম রসুল দরগার ভেতরে খুব সুন্দর একটি মসজিদ রয়েছে এবং এখানে যারা খাদেমগণ ছিল তাদের পরিবার এবং তাদের এখানে এই কবরগুলো বিশাল আকৃতির এক কাঠগোলাপ গাছের নিচেই এই কবরগুলো এবং ভিতরে মাজার গেটের খুব সুন্দর একটি দৃশ্য দেখতে পাবেন। এখন যেই মাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারত থেকে আসা, ভারতের পাঞ্জাব থেকে আসা এক বুজুর্গ ব্যক্তির মাজার। আপনারা চাইলে এই মাজারটি দর্শন করে যেতে পারেন, জিয়ারত করে যেতে পারেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।